আসসালামু আলাইকুম ভাই, একটা বিল্ডিংয়ের কাজ করছি আমি। আমার ঠিকানা, আমার নাম রেজাউল করিম, আমার দোকান আমডোলা বাজার। এটা মেন গেটের দুইটা পাল্লা। এই ইউনিটে আপনার পাল্লা আছে আটটা। এটা সম্পূর্ণ ডিজাইনের দরজা, আপনার মেহগনি কাঠ, লোহা কাঠের চৌকাঠ। অনেক আপনার ইউনিটের পাল্লা আছে আটটা। বিল্ডিংয়ের ভিতরে তো অন্ধকার, কালারটা ঠিক আসে না, কিন্তু কাঠ ভালো কাঠ, সারি কাঠ। এটা আপনার সম্পূর্ণ কমপ্লিট কাজ। এরকম
কাজও ছুটে হল না আবার।
পাল্লা আছে আটটা, আটটা পাল্লাই নকশা আছে। এটা ডিপ নকশা বলে। এটা আপনার কালার শেষের দিকেই অল্প কিছু কাজ বাদ আছে, কিন্তু অন্ধকার, মানে বিল্ডিংয়ের ভিতরে তো লাইট সেটও নেই, অন্ধকার। এটা আপনার বারান্দার দরজা, একটা বারান্দা, বারান্দার দরজা, বারান্দার এই সাইডে নকশা আছে। এই তো কাজ শেষের দিকে দেখছেন, কাঠের আটটা পাল্লা আছে, লোহা কাঠের চৌকাঠ। অনেক ভালো কাজ করা হয়েছে। আপনার কাজের ভিতরে কোনো ডুপ্লিকেট নাই।
দেখছেন ক্লিয়ার, কিন্তু অন্ধকার তো, মানে ই করা হয়নি, লাইট সেটিং করা হয়নি ঘরের ভিতরে। এই সাইডটা একটা বারান্দা আছে। নানাজ ভাই দেখি একটু, আমাদের বয়স্ক রং মিস্ত্রি, এই আমাদের রং মিস্ত্রি দিয়ে দিলাম, রং মিস্ত্রির ছবিটা দিয়ে দিলাম। বারান বারান্দা চাপা তো দাঁড়ান জানা। আমার ঠিকানা আমডালা বাজার। যদি যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমডালা বাজার রেজাউল ফার্ণিচার। এটা আপনার মোবাইলে সার্চ দিলে পাওয়া যাবেন, লোকেশন তো আছে মোবাইলে, রেজাউল ফার্ণিচার। তারপরে নাম্বারটা বলে দেই, zero one seven double nine two eight six two six nine. Call করুন এই নাম্বারে, এই নাম্বারে ইমো আছে, মেসেঞ্জার আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।